শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত, অনেক অনেক বেশি ভালোবাসা। তো দেখো, আমাদের বাড়িতে একটা নতুন ফ্রিজ আনা হয়েছে। তো তোমাদের দাদাভাই আর দুটো লোক যারা ফ্রিজটা নিয়ে এসেছিলো, তারা দুজন মিলে কিন্তু ওই পিছনে আগের যে আমাদের ফ্রিজটা আছে সেই ফ্রিজটা বের করে দিচ্ছে, আর ঠিক ওই জায়গাতেই আমাদের যে নতুন ফ্রিজটা আছে সেখানে রাখা হবে। যেদিন এই ফ্রিজটা আমাদের আনা হয়েছিল সেদিন আমি একটা শর্ট দিয়েছিলাম। তো সেখানে একটা কমেন্ট এসেছে যে তোদের কতগুলো ফ্রিজ কিনবি বা কতগুলো ফ্রিজ লাগবে, এই ধরনের কিছু একটা কমেন্ট এসেছিলো। তো খুব একটা আমার মনে নেই কী ছিল, তবে সেটাই বলছি যে পুরো ভিডিওটা না দেখে কমেন্ট করলি, তো এটাতে একটু দুঃখ পেলাম আমি, কারণ পুরো ভিডিওটা যদি দেখতিস তাহলে বুঝতে পারতিস যে কি কেন আমি নতুন ফ্রিজটা নিলাম। তো আমাদের আগের ফ্রিজটা ভেঙে গেছে বলেই আমাদের নতুন ফ্রিজটা নেওয়া হয়েছে।
তো এই যে আমাদের নতুন ফ্রিজ চলে এসেছে, এখানে স্ট্যান্ড করা হলো আগের জায়গাটাতেই। ভেতরে এটাকে এই যে খুলে দেখাচ্ছি ভেতরটা। তো উপরে টু ডোরের এটা, এখানেও সেলফ আছে, এখানেও আছে, এখানে আইসের ব্যবস্থা আছে, যেখানে আইস ঢোকানোর পর এখানে করে দিয়ে আবার এইটা যখন উল্টে দেওয়া হয় এখান থেকে আইস বেরোবে, এখানে এটা ট্রেটা পুরোটা বের করে নেওয়া যাবে। তো এই সিস্টেমটা ভালো লাগলো আমার, কারণ আইসটা অ্যাকচুয়ালি আইস কিউবটা অনেক সময় মানে জলের মধ্যে দিয়ে খাওয়া হয় বা কোনো কোল্ড ড্রিঙ্কসের মধ্যে খাওয়া হয়, তো ওটা এই জিনিসটা সেফটি থাকবে, নোংরা টোংরা থাকবে না। ধরো যেমন মাছ টাছ যদি রাখি উপরে বা কোনো কিছু রাখি, তো ওটার জলটা আবার আইসের মধ্যে মিক্সড হয়ে গেলে সেটা খাওয়া যায় না, যেটা আমাদের আগের ফ্রিজে ছিল। তো এখন এই যে এই জায়গাটা রাখলাম, এই যে এর সাথে এর কোনো কানেকশন নেই, এটা টোটালি এক জায়গায় থাকবে আর পরিষ্কার থাকবে, যেটা খাওয়া যাবে। তো আমার এই জিনিসটা খুবই ভালো লাগলো। আর এটা হলো উপরের যেটা যে রেফ্রিজারেটর, যেটা ডিপ ফ্রিজ, সেটা মানে অ্যাকচুয়ালি বলতে আমার ভুল হচ্ছে, ওখানে বরফ যেটা বেশি বেশি করে হয়। আর এটা হচ্ছে নিচে স্টোরটা। তো এখানে স্টোরের মধ্যে এই ক্যাপাসিটিটা কিন্তু অনেকটা, দেখো অনেকটা জায়গাটা, কিন্তু আগেরটাতে আমাদের অনেকটা ভাগ ছিল। আমাদের এখানে এটাতে একটা, দুটো, আর নিচে একটা আছে, তিনটা ভাগ আছে। তো নিচে একটা একদমই ছোট, উপরেগুলো কিন্তু বেশ বড় আর মজবুত। আগেরটা একটু নরম ছিল, এগুলো বেশি মজবুত। আর তার সঙ্গে হচ্ছে এখানে এই যে এখানে ট্রে আছে একটা, তারপর এদিকে এগুলো এখনও খুলতে দেয়নি, ওখানে ওই লাগানো আছে প্লাস্টিক, ওগুলো খুলতে মানা করেছে। তো এই যে দেখো দুই ভাই এসে এখানে কী করে করছে। তো সব মিলে ফ্রিজটা আমার মানে ভালোই লেগেছে, কালারটাও খুব পছন্দ হয়েছে। এসে খোঁটাখুঁচি শুরু দুই ভাইয়েরই। তো কেমন লাগলো আমাদের ফ্রিজ, নতুন ফ্রিজ?
আমার তো ভালোই লেগেছে। অ্যাকচুয়ালি ভালো লাগবে না এবার কেন বলো তো, পছন্দ করে নেওয়া, পছন্দ করে নিলে তো অবশ্যই ভালো লাগবে, পছন্দ হয়েছে বলেই তো নিয়েছি না, পছন্দ না হলে তো আর নিতাম না। পরে, এখন করিস না, যখন চালাবে। এখানে 1 ঘন্টা কিছু করতে না করেছে, মানে 1 ঘন্টা চালাতে না করেছে, 1 ঘন্টা পর তারপর ফ্রিজটা অন করতে বলেছে। তো এখন এগুলো ফিল করবো, যেগুলো জিনিস বাইরে রেখে দিয়েছি সবগুলো এখন স্টোর করব, তারপর 1 ঘন্টা পর সুইচ দেবো, দেওয়ার পর অন করবো কানেকশনটা। যে দুই ভাইয়ের অত্যাচার শুরু হয়ে গেছে ফ্রিজে। এই দেখো আমাদের পুরোনো ফ্রিজটা কোথায় এনে রেখেছে। নতুন জিনিস আসলে পুরোনো জিনিসের যে কদর থাকে না, এতেই প্রমাণ দেখো। তো নতুন জিনিস আসার পর পুরোনো জিনিসের আর মান রইলো না, বাইরে এইভাবে ফেলে রেখেছে। এখন বাইরে মানে এই ফ্রিজটাও আমরা বিক্রি করে দিয়েছি একটা শোরুমে, ওখান থেকে লোক এসে তারপর এটা উঠিয়ে নিয়ে যাবে। তো এটাও মোটামুটি ভালোই ছিল না। এটা সমস্যা কী ছিল বলো তো, এই যে এই ডোরটা খুললে না, এই যে উপরে এই জায়গাটা, এটা নিচে পাল্লাগুলো সব ভেঙে পড়ে যায়, মানে ডোরটা পুরোটা খুলে আসে। তো এটা প্রচণ্ড রিস্ক হয়ে যায়। পাল্লাটা আমাদের সবসময় লক করে রাখতে হতো চাবি দিয়ে, যার জন্য এই পুরোনো ফ্রিজটা বিক্রি করে নতুনটা নেওয়া, না হলে তো এটা আরও চলে যেত, পুরোপুরি ভালোই চলছিল। এই জায়গাটা ভেঙে গেছে, দেখো কি অবস্থা। এই যে দেখো, এই যে পুরোটা ভেঙে গেছে। নিচেও ভেঙেছিল ফার্স্টে, নিচে ওই জায়গাটা ভেঙেছে, ওখানে ওই যে এমসিল লাগানো, এই যে এই জায়গাটা এমসিল লাগানো আছে। এই যে বাবা পড়ে যাবে, বাবা গায়ে পড়বে, শোনা গায়ে পড়ে যাবে, গায়ে পড়ে যাবে, রেখে দাও, রেখে দাও।
সন্ধ্যাবেলা ঠাকুরকে যখন সন্ধ্যাবাতি দেই, ঠিক তখনই বাড়ির ঘরে যে নতুন ফ্রিজটা, তাকেও খুব অল্প জিনিসের মধ্যেই আমি পুজোটা সেরে নিলাম। ঘরের একটা নতুন জিনিস এসেছে, তাকে পুজো দেবো না তা কখনো হয়? যে কোনো জিনিস যখন আমাদের বাড়িতে নিয়ে আসা হয় তখন কিন্তু আমি এভাবে পুজো দিয়ে নিই। খুব কম ইসেতেই করি, কারণ হচ্ছে ঘটা করে মিষ্টি দই এনে যে পুজো দেবো সেটা আর আমার পক্ষে সম্ভব হয় না। তাই এভাবেই সিঁদুর আর এই প্রদীপ দিয়েই পুজোটা সেরে নিই। তো আমাদের নতুন ফ্রিজটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নেক্সট আরেকটা ভ্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।